এরকম হাতার পিছন দিয়ে গোল করে দিতে হবে, আর একটু হালকা সঙ্গে সঙ্গেই হালকা মানে শুকনো শুকনো ভাব আসবে, তারপরে পুরটা দিয়ে দিতে হবে। বেশ ঠেসে ঠেসে পুর দিচ্ছি, আর একদম দেখুন কি সুন্দর ফস ফস করে উঠে যাচ্ছে, মানে খুব সুন্দর উঠে যাচ্ছে। কতগুলো করা হয়ে গেছে, মানে উঠলে সঙ্গে সঙ্গে বেশ ভালো লাগে, করতেও ভালো লাগে। যে কোনো জিনিস ভালো হলে, সুন্দর হলে। আর আমি পিঠে বানাচ্ছি, মানে বিকেলবেলা একটা ভিডিও ছেড়েছি, ছবি পোস্ট করেছি, গুড় নারকেল। তা আমার বোন আর দিদি ফোন করলো। আমার দিদি বলে, পিঠে বানাচ্ছিস এখন এইসব এই পিঠের সিজনে, এখন এবার পিঠে খাওয়াই হয়নি। তো প্রায় শেষ হয়ে গেছে। আবার একটা পিঠে বানাবো, এটা হয়ে গেলে নারকেল পিঠাটা বানাবো। বেশি না, অল্প অল্প করেই দিচ্ছি, আর হাতার পিছন দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তো দিদি বলে মানে বেশ এই সময় তো আমরা সবাই পিঠে লাভার, মানে আমরা ভাই বোন সবাই পিঠে খাই। খাই বলতে কি বলতো, ছোটোবেলার থেকে আমাদের অভ্যাস হয়ে গেছে। আমার মা খুব পিঠে বানায়, আর আমার মা বানায় খুব ভালো ভালো পিঠে বানায়, মানে তেলের পিঠেটা জাস্ট ফাটাফাটি হয়। আমার মা এত সুন্দর কানা কাটা খুব সুন্দর হয়, মানে যখনই আসি, মা যেখানেই যায় এই পিঠের সিজনে মায়ের হাতের রান্না যেমন ভালো, আর এই পিঠে বাটা এগুলো খুব ভালো, তালের বড়া। তো ওনার কাছ থেকেই আমাদের সব কিছুই শেখা। মানে বলতে গেলে আমার মা ভালো রাঁধুনি। দেখেছো কি সুন্দর উঠে যাচ্ছে। এরকম যে কোনো জিনিস এরকম উঠে মানে ভালো তৈরি হলে বেশ ভালো লাগে করতে। 8টা বেজে গেছে, পাটিসাপটাটা প্রায় হয়ে গেছে, আর দুটো তিনটে হবে। এবারে নারকেল পিঠে বানাবো একটু। তো এদিকে পাটিসাপটা হয়ে গেছে অনেকটা, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার ওনার খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে পিঠে একদম খেতে চায় না, ওর আবার একটু biryani, fried rice, chilli chicken, মানে রোল, চাউমিন এই সব পছন্দ, যেগুলো আমার একদম ভালো লাগে না। আমার মেয়ে, আমার ওনার, মানে আমার এগুলো পিঠে, তালের বড়া এগুলো খুব ভালো লাগে।
তো মেয়ে তো 3 দিন ধরে খুব জ্বালাতন করছে, মানে মামা বাড়ির থেকে নারকেল নিয়ে এসেছি, আমার বাপের বাড়ির থেকে। তো সেই নারকেলটা দেখে কবে পিঠে বানাবে, কবে পিঠে বানাবে। তা আজকে সেন্টার থেকে গুড়টা নিয়ে এসে আগে পিঠে বানিয়ে, আগে ভাবলাম একটু নারকেল পিঠে করব, তারপরে পাটিসাপটাটা বানাবো। তো না, দেখছি ঘুর ঘুর করছে, মানে বই পড়ছে না। তো পিঠে খাওয়ার জন্য ও খুব পিঠে ভালোবাসে, ও খায়, আমার উনি খায়। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমার ও মেয়ের ওর বাবার খাওয়া হয়ে গেছে। ছেলে খেতে চায় না, ছেলে শুধু আবোল তাবোল খাওয়া, কোথায় বিরিয়ানি, কোথায় চাউমিন, রোল, মোগলাই, আমার সব ভাল লাগে না। আমার একটু পিঠে সিজনে পিঠে, তালের বড়া, এসব আমার খুব ভাল লাগে।